দিনে দুপুরে সাংঘাতিক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টে ধাক্কা মারে একটি ছোট গাড়ি। বুধবার দুপুরে খাতড়া রানীবাঁধ রাজ্য সড়কের উপর খাতড়া এসডিও মোড়ের কাছাকাছি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে কালভার্টে ধাক্কা মারে একটি ছোট চার চাকা গাড়ি। ঘটনায় আহতদের খাতড়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে হাজির হয় স্থানীয় থানার পুলিশ। সূত্রের খবর, রানীবাঁধের দিক থেকে আসা একটি ছোট চার চাকা গাড়ি খাতড়ার এসডিও মোড় থেকে দেদুয়ার ব্রিজ মোড়ের কাছাকাছি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে কালভার্টে ধাক্কা মারে, যার ফলে গাড়িটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি চালক ও আরোহী দুজনেই আহত হন। জানা গিয়েছে, গাড়ির চালক বাঁকুড়ার সরোজ কুমার মণ্ডল ও আরোহী ওন্দা থানার এলাকার শেখ মাহমুদ খান। বা গাড়ির চালক সরোজ কুমার মণ্ডল জানান, নিজের কাজে বাঁকুড়া থেকে সহকর্মী শেখ মাহমুদকে নিয়ে ঝিলিমিলির বাঁশডিহা গ্রামে গিয়েছিলেন। ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন। আপাতত দুজনকেই খাতড়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ.
আমি অফিস থেকে আসছিলাম একটা গাড়ি শাটেল নিয়ে। আমি হঠাৎ করে দেখি এখানে পুলিশের জমায়েত এবং একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে নামার পরে যেটি দেখলাম, বা Bankura মুকুটমণিপুর যে আমাদের রাস্তা, মেন সড়ক, সেই সড়কের ধারে একটি গাড়ি আনুমানিক এক দু পাল্টি খেয়ে রাস্তার ধারে গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলেছে এবং স্থানীয় প্রশাসন এবং স্থানীয় মানুষজনের সহযোগিতায় তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন গাড়ির অবস্থা খুবই খারাপ, দেখে যা মনে হচ্ছে আনুমানিক দু তিন পাল্টি করেছে।
গাড়িটা কি অবস্থা?
এখন প্রত্যক্ষদর্শীরা হয়তো আরও ভালো বলতে পারবেন, কিন্তু দেখে শুনে যা বুঝলাম গাড়ির অবস্থা খুবই মানে ক্ষতিগ্রস্ত ইয়েটা খুবই বেশি।
আর কোথায় ধাক্কা মেরেছিল? কোথাও?
সম্ভবত এটা যেটা স্থানীয় মানুষরা বলছে বা যেটুকু খবর পেলাম, এই সামনেই যে কালভার্ট দেখতে পাচ্ছি সেই কালভার্টে কোনো কারণে ধাক্কা লাগার পরে হয়তো সম্ভবত দু এক পাল্টি খেয়ে গাড়িটা রাস্তার থেকে ডান দিকে নেমে গেছে।
কি গাড়ি ছিল?
এটা একটি ছোটো প্রাইভেট কার, হোন্ডা কোম্পানি নাকি কোম্পানি দেখলাম না আমি ঠিক, কিন্তু গাড়িটা বেশ ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঠিক, মানে ছোট গাড়ি আর
ছোট গাড়ি, প্রাইভেট কার।
এখানে একটা রাস্তার পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি একটা ধাক্কা মেরে এই সাইড থেকে নিচে চলে গেছে, সাইডে পড়ে গেছে।
কিসে ধাক্কা মেরেছে?
এই পোলের কালভার্টে।
কালভার্টে? কালভার্টে ধাক্কা মেরেছে?
হ্যাঁ, কালভার্টে ধাক্কা মেরে।
দিয়ে গাড়িটা কি ভেঙে গেছে?
হ্যাঁ, গাড়িটা ভেঙে গেছে।
লেগেছে কারো?
হ্যাঁ, ড্রাইভারের বিশেষ লাগেনি, পিছনে যে বসছিল তার লেগেছে।
ও, কী করে বুঝলেন যে ড্রাইভারের লাগেনি?
ড্রাইভারের নিজের থেকে বেরোলো।
ও, যে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
দিয়ে নিয়ে গেল ওদিকে?
হ্যাঁ, ওদের দিকে নিয়ে গেল।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে চণ্ডীচরণ দত্ত।
এখানে হয়েছে বলতে এখানে এসে দেখছি, আমি এসডি মোড়ে এসেছিলাম, এখান থেকে দেখছি একটা অ্যাক্সিডেন্ট, মানে লোকজন জড়ো হয়েছে। তারপর এসে দেখছি অ্যাক্সিডেন্ট, তো একজন আহত হয়েছে, ওনাকে নিয়ে গেছে হাসপাতালে।
কি চার চাকা গাড়ি?
হ্যাঁ, চার চাকা গাড়ি।
দিয়ে গাড়িটা কি রাস্তা থেকে নেমে গেছে?
রাস্তা থেকে নেমে মানে একবারে পুরো রাস্তা থেকে নেমেই গেছে অলরেডি পুরো।
দিয়ে পুলিশ এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এই মাত্র ঢুকলো, পুলিশ চলে এসছে।
ঠিক। কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা হয়েছে দেদুয়া এসডি মোড়ের মাঝখানে।
Bureau report, B N one Bangla.